আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। রোমান ধর্মযাজক ভ্যালেন্টাইন্সের প্রচলিত ইতিহাসকে স্মরণ করে এই দিন প্রিয়জনকে ফুল কার্ড উপহার দিয়ে ভালোবাসা প্রকাশ করে মানুষ। দিবসটি প্রথম দিকে যুক্তরাষ্ট্র বা পাশ্চাত্য সমাজে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে বিশ্বব্যাপী আনন্দ উৎসাহের সাথে পালন করা হয়। তবে এই দিবস উদযাপনে এক প্রকার নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তান। পাকিস্তানে এটি নিষিদ্ধ। 2017 সালে দেশটিতে ভালোবাসা দিবসকে ঘিরে নানা নিষেধাজ্ঞা জারি হয়। সেই হিসেবে এবারও প্রায় একই রকম ভ্যালেন্টাইন্স দিবস পালনে নিষিদ্ধ সেখানে। দিবসটি পালনে জনসাধারণের মাঝে অনুৎসাহিত করতে পাকিস্তানে নেওয়া হয়েছে এক অভিনব পন্থা। বিশ্ব ভালোবাসা দিবসকে তারা পালন করবে বোন দিবস হিসাবে। পাকিস্তানের ফয়জাবাদে এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির সংবাদ গণমাধ্যম ডনে এক প্রতিবেদনে জানানো হয়েছে, ওই বিশ্ববিদ্যালয়টির উপাচার্য জাফর ইকবাল 14 ফেব্রুয়ারিকে বোন দিবস ঘোষণা করেছে। ভালোবাসা দিবস পাকিস্তানের সংস্কৃতি ও ইসলামের ভাবধারার সঙ্গে সাংঘর্ষিক উল্লেখ করে উপাচার্য জাফর ইকবাল বলেন, ভালোবাসা দিবসকে বোন দিবস হিসাবে পালন করাটা হবে পাকিস্তান ও ইসলামী সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাই আমরা এই দিবসকে বোন দিবস হিসেবে ঘোষণা করলাম।